গল্প আর আড্ডা শেলীর সাথে চ্যানেলে সবাইকে স্বাগত। মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভার একজন বিখ্যাত বিদূষক, সেই বিখ্যাত বিদূষক গোপাল ভাঁড়ের গল্প শুনছি আমরা। গোপাল ভাঁড় সিরিজের আজকের গল্পটি গোপালের কৃষ্ণ প্রাপ্তি। মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছ থেকে গোপাল মাঝে মাঝে নানান অভাব অনটনের কথা বলে বা মহারাজকে সন্তুষ্ট করে প্রচুর টাকা বকশিস পেত। মহারাজকে অনেক বিপদ আপদ থেকে বুদ্ধির জোরে বাঁচাতো গোপাল। মহারাজ সেই জন্য দু হাত ভরে পুরস্কার দিত। কিন্তু নতুন বড় বাড়ি করার সময় গোপালের টাকা পয়সার টান পড়ল। মাত্র কিছুদিন আগেই গোপাল রাজা কৃষ্ণচন্দ্রকে কথায় মুগ্ধ করে বেশ কিছু টাকা এনেছে, অথচ মজুরদের বকেয়া পাওনা মিটিয়ে দেওয়ার জন্য আরো কিছু টাকা না আনলেই চলবে না, টাকা না দিলে মজুরেরা আর কাজ করবে না বলেছে। কিন্তু মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে অভাব অনটনের কথা বলে আবার হাত পাততে গোপালের খুব লজ্জা করছিল। তাই জন্য গোপাল মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছ থেকে টাকা আনবার আর একটা নতুন অভিনব উপায় বার করে এবার ছেলেকে ভালোভাবে বুঝিয়ে সুঝিয়ে রাজবাড়ি পাঠিয়ে দিল। গোপালের ছেলেটিও কম শিয়ানা নয়, যাকে বলে এক্কেবারে বাপকা বেটা। গোপাল ডালে ডালে চললে ছেলে চলে পাতায় পাতায়, এমনি তার চালাকি। বাপের পরামর্শ মতো গোপালের ছেলে রাজা কৃষ্ণচন্দ্রের কাছে গিয়ে কাঁদো কাঁদো হয়ে বললে, মহারাজ, গতকাল রাত্রে আমার বাবার কৃষ্ণ প্রাপ্তি ঘটেছে, আপনি একবার দেখবেন চলুন না কি অবস্থায় বাবার কৃষ্ণ প্রাপ্তি হয়েছে, চলুন না মহারাজ একবার দেখতে। গোপালের ছেলের কথা শুনে রাজা কৃষ্ণচন্দ্র ভীষণ দুঃখ পেলেন। রাজা মনে মনে ভাবলেন, কৃষ্ণপ্রাপ্তি মানে তো মৃত্যু। এই সময় গোপালের বাড়িতে গেলে গোপালের মা স্ত্রী কান্নাকাটি করবে, তার চেয়ে টাকা কড়ি দিয়ে দিই যাতে কাজটা ঠিক মতন হয়ে যায়। গোপাল তার বন্ধুর সমান, সমবয়সীও বটে। শুধু তাই নয়, অনেক সময় নানান বিপদ আপদ থেকে মহারাজকে উদ্ধার করেছে গোপাল। সেই গোপালের এই আকস্মিক মৃত্যুতে মহারাজ কৃষ্ণচন্দ্রের পক্ষে দুঃখ পাওয়াই স্বাভাবিক। গোপালের মতন বন্ধু হারানো ভীষণই দুঃখের ব্যাপার। তিনি খাজাঞ্চিকে ডেকে গোপালের ছেলেকে 2000 টাকা দিয়ে দিতে, পরে শ্রাদ্ধের জন্য আর যা কিছু লাগবে এবং আরো 5000 টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিলেন। আর যদি কোনো অসুবিধা হয় সে যেন সোজা রাজবাড়ি চলে আসে। গোপালের ছেলে রাজার দেওয়া 2000 টাকা ট্যাকে গুজে দিব্যি নাচতে নাচতে বাড়ি ফিরে এলো এবং বাবাকে সব কথা খুলে বলল। গোপাল মনে মনে হেসে নিল, যাক এখনকার মতন কাজটা মিটে গেল বটে, তবে পরে কি হবে সেটাই ভাবনা। কিন্তু কিছুক্ষণ পরেই মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে গোপালের এক প্রতিবেশী গিয়ে বলল, গোপাল মোটেই মারা যায়নি, দিব্যি বহাল তবিয়তে বাড়ি তৈরির কাজ তদারকিছে, সে এখনই এই মাত্র দেখে এলো। এই কথা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র ভীষণ রেগে গেলেন। রাগের বশে তক্ষুনি কয়েকজন পেয়াদাকে বলে পাঠালেন যে গোপালকে যেন তারা বেঁধে নিয়ে আসে, যে অবস্থায় থাকে সেই অবস্থাতেই যেন তাকে ধরে নিয়ে আসা হয়, কোনো ওজর আপত্তি না শুনে তার ছেলেটিকেও যেন সঙ্গে করে আনা। তলব পেয়েই গোপাল ছেলেসহ পেয়াদাদের সঙ্গে খুব সহজভাবেই রাজসভায় এসে হাজির হল, যেন কোনো কিছুই হয়নি। গায়ে মাত্র একটি চাদর দিয়ে গোপাল রাজসভায় উপস্থিত। মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালকে বললেন, তুমি আর তোমার ছেলে দুজনেই ঠক আর জোচ্চোর, এত সাহস তোমাদের যে আমার সঙ্গে তোমরা প্রতারণা করো, তোমাকে আজই শুলে চড়ানো হবে। রাজসভার ভাঁড় বলে কোনো রকম খাতির করা হবে না। তোমাকে বহুবার আমি ক্ষমা করেছি, এবার কোনো মতে ক্ষমা করা চলবে। মহারাজ কৃষ্ণচন্দ্রের কথা শুনে রাজসভার অন্য সবাই ভাবল গোপালের আর নিস্তার নেই, গোপালকে শুলে চড়তেই হবে মহারাজকে মিথ্যে বলে টাকা নেওয়ার জন্য। মহারাজের কাছে চাইলেই তো সে টাকা পেত, তবে কেন মিথ্যে কথা বলে টাকা নিল? মহারাজ কৃষ্ণচন্দ্র ভীষণ রেগে গেছেন। এই যাত্রায় আর গোপালের নিস্তার পাওয়ার কোনো রকম উপায় নেই। সকলেই দুঃখ করতে লাগলো গোপালের এই অবস্থা দেখে। রাজসভায় সকলেই যখন গোপালের ভবিষ্যৎ নিয়ে ভীষণ চিন্তায় আছে, গোপাল তখন আগের মতোই নির্বিকার চিত্তে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, যেন কিছুই হয়নি। গোপালের নির্বিকারভাবে দাঁড়িয়ে থাকা দেখে রাজামশাই আরো লেগে গেলেন। তিনি বললেন, তোমাকে শুলে চড়াবার আদেশ আমি এক্ষুনি দিচ্ছি। তোমার পরামর্শেই তোমার ছেলে আমাকে এইভাবে ঠকিয়ে টাকা নিয়ে গেছে, আমার সঙ্গে চালাকি, দাঁড়াও এক্ষুনি মজা দেখাচ্ছি। তখন গোপাল চাদরের নিচ থেকে একটা পাথরের কৃষ্ণমূর্তি বের করে রাজাকে বললে, হুজুর, আমার ছেলে আপনাকে মোটেও মিথ্যে কথা বলেনি, মোটেও প্রতারণা করেনি। সত্যি সত্যি কাল রাতে পাথরের এই কৃষ্ণমূর্তিটি পেয়েছি। কৃষ্ণপ্রাপ্তির জন্য যদি আমাকে শুলে চড়াতে চান, চড়ান। আমি যেখানে বাড়ি তুলছি মাটির নিচেই এই নটবর শ্যামল কিশোরকে পাওয়া গেছে। দেখুন কি সুন্দর মূর্তি। গোপালের মূর্তির কথা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র হতভম্ব হয়ে গেলেন। কোনো কথাই আর তার মুখ দিয়ে বেরোচ্ছিল না। নিজের বোকামির জন্য মনে মনে নিজেকেই ধিক্কার জানাতে লাগলেন। গোপালের মুখে তার কৃষ্ণপ্রাপ্তির প্রসঙ্গ শুনে মহারাজ এবং রাজসভার সকলেই হো হো করে হেসে উঠল। রাজামশাই ভাবলেন, হ্যাঁ, এটা তো কৃষ্ণপ্রাপ্তিই বটে, আমারই বোঝার ভুল। সঙ্গে সঙ্গে প্রতিশ্রুতি মতন আরো ৫,০০০ টাকা আর গোপালকে হয়রানি করার জন্য আরো কিছু পুরস্কার তক্ষুনি তাকে দিয়ে দেওয়ার জন্য আদেশ করলেন। গোপাল ভাঁড়ের গল্প তোমাদের কেমন লাগছে এটা আমাকে অবশ্যই কমেন্টে লিখে। তাহলে আজ আসি, নতুন গল্পের সঙ্গে আবার দেখা হবে। Bye bye.